নমস্কার বন্ধুরা, বিশ্বাস কিচেন এবং গোলাকের পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আপনার সামনে আর একটা নতুন এক্সপেরিমেন্ট করতে আমি যাচ্ছি। তো এই টানা রোদ্রে, এই গরমে সবাই দেখছি গরমের ডিম কিন্তু এই রোদ্রের তাপে নাকি ভাজা হয়ে যাচ্ছে। তো আমরা সেটা আজকে ট্রাই করব, দেখি কিভাবে মানে হচ্ছে কিনা সেটাই আমরা ট্রাই করব। অলরেডি আমি এখানে কিন্তু একটা তাওয়া নিয়ে নিয়েছি, এই তাওয়া অলরেডি রোদ্রে বসিয়ে রেখেছি আধা ঘন্টা মতো, আর গরমও হয়ে গেছে। আর সাথে একটা ডিম অলরেডি আমরা রেডি করেছি। তো এই রাস্তার সাইডটা দেখাও কেমন রৌদ্র, গাছপালা দেখো শুকিয়ে যাচ্ছে পুরো। আর আমরা এখন বর্তমানে আছি উত্তরপ্রদেশের নয়ডা সেক্টর একশো পঞ্চাশ। আর এই যে ইলেকট্রিক পোস্টারগুলো দেখছো, তার ওই সাইডটাই কিন্তু যমুনা নদী, যমুনা নদীর পরেই হরিয়ানা। আর এই সাইডটা আমাদের সেক্টর ফাইভ, সেক্টর ফাইভ বলছি কেন, আমরা সেক্টর একশো উনপঞ্চাশ পঞ্চাশ। তো এই যে পুরো রৌদ্র। আর এখানকার টেম্পারেচার আপনাদের এখনই দেখাচ্ছি কত হতে পারে, আপনারা গেস করতে থাকুন। আর এখানকার ইমিউনিটি এতটাই কম, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। তো অলরেডি তাওয়া কিন্তু আধা ঘন্টা এক ঘন্টা হয়ে গেছে, হাত দিচ্ছি গরম হয়ে যাচ্ছে কিন্তু। তো এটাকে আমি এবার ডিমটা দিয়ে দেখবো কেমন হয়। আর তার আগে আপনাদেরকে দেখিয়ে নিই যে তাপমাত্রা কত এখানকার। তো আপনারা যারা কলকাতা থেকে দেখছেন তারা একটু দেখুন যে এখানকার তাপমাত্রাটা কত।
বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে আমি ওয়েদার কিন্তু আমি খুলছি, বর্তমানে এখন টেম্পারেচার আছে ফর্টি সিক্স। আর এই ফর্টি সিক্স টেম্পারেচার সাথে এখনও বাড়বে, সাতচল্লিশ ডিগ্রি হবে, যদিও আজকের একটু কম আছে। আগের দিন আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ পর্যন্ত এখানকার টেম্পারেচার চলে গেছে অলরেডি। তাই এখানে পরপর দেখতে পাচ্ছ সাতচল্লিশ, ছেচল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ, মোটামুটি পঁয়তাল্লিশ ছেচল্লিশের উপরেই থাকছে সবসময়। আর এখানে ইউনিটি দেখো এগারো পার্সেন্ট, মানে বাতাসে কোনো জলীয় বাষ্পই নেই, বাতাসে কোনো জলীয় বাষ্পই নেই। আমাদের কলকাতায় দেখো বাতাসে জলীয় বাষ্প মোটামুটি পঁচাত্তর আশি পার্সেন্ট আসে, সেই কারণে ওখানে কিন্তু একটু হাঁটাচলা করা যায়, নিঃশ্বাসটা নেওয়া যায়। আর এখানে এতটাই গরম মানে বাতাস, আপনারা বাইরে বেরোলেই নিঃশ্বাসই নিতে পারবেন না, ঘরে সবসময় এসির ভিতরেই থাকতে হবে। তো চলুন বাইরেটা।
এবার কিন্তু তাওয়ায় একটু তেল দিয়ে দেবো আমি, মোটামুটি তেল দিয়ে এই যে ব্রাশ দিয়ে একটু ভালো করে লাগিয়ে নেবো চারিপাশে। লাগিয়ে নিয়ে আমি দশ মিনিট মতো অপেক্ষা করবো, আরও বেশি করে গরম হতে দেবো আমি। বন্ধ করে কিন্তু তাওয়াটা অলরেডি বসিয়ে দিয়েছি, আর এসির পরে বসিয়েছি কিন্তু, কারণ এসিটা কিন্তু এত সময় চলছিল, আর এসি এসিটা এতটাই গরম হয়েছে এসিটাই হাত দেওয়া যাচ্ছে না। পাতলা টিন, ডিমটা আমি ভালো করে ফাটিয়ে নেবো, ফাটিয়ে নিয়ে একটু লবণ দিয়ে দেবো। যদি ডিমটা ভাজা হয়ে যায় তাহলে তো আমরা সেই খেতেই হবে, সেই কারণে একবার ভালো করেই করি। যদি না হয় তারপর নয় আমরা গ্যাস ওভেনে যা হোক গরম করে নেবো ওখানে। তো অলরেডি কিন্তু আমার এক ঘন্টার উপরে এটা গরম করা আছে। হবে ভাই? দেবো, দিয়ে দেখবো, দেখি গরম তো আছে।
হ্যাঁ হয়ে যাবে, হ্যাঁ দিয়ে দাও। হ্যাঁ গরম,
এটাই তো গরম, এসিতে এখানে দিলে মনে হচ্ছে এখানে দিলে গরম হয়ে যাবে, হয়ে যাবে।
<laughs> ওখানে হয়ে যাবে, দিয়ে দাও।
দেবো?
এই তো
এই এ হচ্ছে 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 সত্যি যে। দেখো বন্ধুরা টেম্পারেচারটা শুধু দেখো। হ্যাঁ আমি তো ভাবতেই পারিনি এটা হবে। হ্যাঁ
পুরো প্রপার অমলেট হয়ে গেছে।
হ্যাঁ দুটো ডিম দিলে ভালো হতো, তাহলে পুরোটা হয়ে যেত।
দুটো ডিম দিলে ভালো হতো।
আমি তো বুঝতেই পারিনি।
হুম,
ও ভগবান, দেখো একটু সূর্যের দিকে তাকাও, ব্রাইটনেসটা কেমন একটু দেখাও, একটু জুম করে একটু বাইরে বেরিয়ে আসো। ওই সূর্যটার দিকে তাকাও, সূর্য কোথায়?
আকাশে কোনো মেঘ নেই।
সূর্যের দিকে তাকাও, তাকানো যাচ্ছে না।
আহ,
দেখো গাছে জল দিচ্ছে বন্ধুরা, একে করে প্রতিদিনই জল দেয়। গাছ মরে যাওয়ার মতো অবস্থা এখন। রাস্তায় লোক সংখ্যা এত কম ভাবনার বাইরে। আর আমাদের এই যে হ্যান্ডসাম হ্যান্ডসাম দেখো গরমে কি করছে। ডিম সত্যি হয়ে গেল।
হয়ে গেল তো।
হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, দেখি ডিম তো হয়ে গেল দেখছি, কিন্তু এই সাইডে তো একটু আছে, ওইটা এই সাইডে দিলে হবে। হুম এইটাও হয়ে যাচ্ছে দেখো, এই এক ফোঁটা করে ফেলে ফেলছি, দেখো এক ফোঁটা করে ফেলছি, তাতেই গরম ডিমই হয়ে যাচ্ছে। দেখো তোমরা দেখো এক ফোঁটা করে ফেলছি, দেখো এই যে, কিন্তু এখানে দেখো এখানে ফেলছি হয়ে যাচ্ছে। ঠিক আছে বন্ধু, দেখি তো দুটো দিতে হতো না একটু, না যা হয়েছে বন্ধুরা খাওয়া যাবে কিন্তু। দেখো সুন্দর হয়েছে, এতটা হবে আমি ভাবতেই পারিনি। আমাদের কলকাতায় টেম্পারেচার বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি, আর এখানে আটচল্লিশ সাতচল্লিশ পঞ্চাশ, এতটাই গরম। কটা ভাগ করবো? তিনজনের তিনটে ভাগ করি নাকি? যেহেতু আমরা তিনজন সদস্য, চারটে করে দিয়েছি।
ঠিক আছে।
ঠিক আছে বন্ধুরা, আজকের মতো বিদায়, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। চলুন টাটা, বিদায়।